കണ്ണൊന്നടച്ചാൽ
হানি রোজ, যা বাংলা করলে দাঁড়ায় মধু গোলাপ, ফুটন্ত গোলাপের মতো সুন্দর আর মধুর মতো কোমল মালায়ালাম ইন্ডাস্ট্রির এই নায়িকা হানি রোজ। আকর্ষণীয় শারীরিক গঠনের এই নায়িকা আগামী 5 বছরেও বিয়ে করছেন না বলে জানিয়েছেন সম্প্রতি টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে। সাম্প্রতিক একটি টেলিভিশন শোতে হানি শ্রোতাদের হতবাক করে নিশ্চিত করেছেন যে তিনি আগামী 5 বছর বিয়ে করছেন না। অভিনেত্রীর মতে তিনি সম্প্রতি 33 বছর বয়সে পা রেখেছেন এবং তিনি এখনও বিবাহ বন্ধনে প্রবেশের জন্য যথেষ্ট পরিপক্ক নন। এছাড়া হানি আরও বলেছেন যে তিনি পুরুষদের বিশ্বাস করেন না এবং বিবাহের বন্ধনে আবদ্ধ হওয়ার এই ব্যাপারটাও তিনি বিশ্বাস করেন না। তবে হানি বলেছেন তিনি সাহসী পুরুষদের খুব পছন্দ করেন এবং তিনি বিয়ে করলে একজন সাহসী পুরুষকেই করবেন। কারণ হিসেবে তিনি বলেছেন সাহসী ছেলেরা সবকিছুতেই সমানভাবে পারদর্শী হয়। হানি মনে করেন যে চেহারা নয়, দৃষ্টিভঙ্গি এবং আচরণ একজন পুরুষকে পছন্দসই করে তোলে। মালায়ালাম ইন্ডাস্ট্রির এই নায়িকা 2005 সালে বয়ফ্রেন্ড নামক একটি সিনেমা দিয়ে তার ক্যারিয়ার শুরু করেন। 2012 সালে অভিনীত তার সিনেমা ট্রিভান্ডম লজ বেশ দর্শক জনপ্রিয়তা পায়। তবে ইন্টারনেটে তিনি বেশি জনপ্রিয় তার আকর্ষণীয় বডি ফিগারের জন্য। এমনকি ইন্টারনেটে তার ব্যাপারে সবচেয়ে বেশি সার্চ করা হয় তার বডি মেজারমেন্ট জানতে চেয়ে। 5 ফিট 7 ইঞ্চি লম্বা এই নায়িকার ওজন 65 কেজি এবং বডি সাইজ 36, 28, 38। হানি তার এই বডি শেপ নিয়েও খুশি বলে জানিয়েছে এই টেলিভিশনে, কেননা এই বডি শেপই তাকে এত জনপ্রিয় করে তুলেছে বলে মনে করেন তিনি।